Hello guys, welcome to channel. আমি কি করছি, এই দেখো তেল দিয়ে দিচ্ছি আর আলু একটু কাটতে এনেছি আর তেল দিব আর রান্না করবো, মায়ের রান্না করবো।
তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো।
আশা করি
তো আমরা কিছু একটা বানাবো আজকে।
French fries, French fries.
আজকে কি বানাবো?
French fries.
আজকে কিছু একটা মিষ্টুর জন্য বানাবো, আমার খাওয়ার ইচ্ছে করছিল। তো চলো, এখন দেবে না। তো আমি কি করছি তোমাদেরকে দেখাবো, চলো সঙ্গে থাকো। আমি তো আলুটা কেটে নিলাম, যার কিছু একটা খাওয়ার ইচ্ছা করে তো শর্টকাট এটা কিছু বানাতে পারো তোমরা। তো আমার ইচ্ছা করছে আজকে আলু দিয়ে কিছু একটা বানাই চটপটা। তো আমি এখানে কড়াইটা বসিয়ে দিলাম, তেলও ঢেলে দিলাম। কি বলবো আর কথাই মানে বাড়াচ্ছে না। তারপরে আমরা তেলটা গরম করে দেব। তেল গরম হয়ে গেল। তেলটা গরম হওয়ার পরে একটা এক এক করে আমরা
ভেজে নিব, ভেজে নিব আমরা।
কি করবে?
ভেজে নিব একটা একটা।
নাকি?
হ্যাঁ, একটা তেল দিব আর একটা তেল দিব।
দাঁড়া, এখন ডালবে না। আমি তার মধ্যে অল্প লবণ দিয়ে দেব, মানে নুন দিয়ে দিব, আর অল্প হলুদ দিয়ে দেব।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা এটার মধ্যে মেশাবো না, আলুর মধ্যে ডাইরেক্ট তেলে দিয়ে দেবো। সঙ্গে থাকো। গাইস, আমরা এক এক করে মিষ্টু নিয়ে নিল হাতে, তো আমরা এক এক করে দিয়ে দেবো এখন তেলের মধ্যে। নিচের থেকে দেবো বেটা, এরকম করে দে না বেটা, মিষ্টু ভালো করে দিতে পারে না, ছোট না। আমি বলেছিলাম আমি দেবো, ও বললো ওই দেবে। আমরা এক এক করে দিয়ে দেবো। সেইখান থেকে দাও। হ্যাঁ, এমনি করে না, আমি দেখায় দিই। ওকে,
ঠিক আছে।
আরো দিয়ে দাও। আলু জলগুলো ইয়ে করো। আসলে জলটা আগে থেকেই
মা, এটা দেখো।
ফেলে দিতে লাগে, কিন্তু আমি দিইনি। হবে, বাকিটা পরে দেবো।
বাকিটা পরে দিবা, বাকিটা পরে দেবো আমরা।
বলে দাও।
বাকিটা পরে পরে দেবো।
একবার চেয়ে বলে দাও।
এটা পরে দেবো, পরে করবো। আর এটা আমরা ভেজে নেবো আর তেলে দেবো, আর এটা এখন দেবো।
ততক্ষণে আমাদের ভাজাটা কমপ্লিট হয়ে যাক। আসলে বেশি বৃষ্টি দিচ্ছে আমাদের এখানে, তো তার জন্য আমি কতগুলো মানে সোয়েটার পরে আছি, কি বলবো। তো আবার দেখো, তো কতগুলো স্ক্রিন দাগ হয়ে গেল। তারপরে কি বলবো আর, এখন ঘুমে থেকে উঠেছিলাম অল্প আগে, তো মিষ্টিকে পড়তে বসাইছিলাম, তারপরে এখন কথা মানে কি বলবো আমি বুঝতে পারছি না। তা এক এক করে আমরা ভেজে নিব, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। দেখো, রেডি হয়ে গেল আমাদের খাওন সন্ধ্যাতে, সন্ধ্যার টিফিন। চলো, মিষ্টু এখন খাবে, কেমন হয়েছে বলবে মিষ্টু এখন।
বহুত টেস্টি হয়েছে মা।
টেস্টি হয়েছে?
হ্যাঁ।
ও, খাও, খাও। দাঁড়াও, মিষ্টু আমাকে মুখে তুলে দিল।
কেমন হয়েছে?
টেস্টি হয়েছে। আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Tata, bye bye.